নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে চলে এলাম যে ভিডিওটা নিয়ে, সেটা হলো আজকে কত তারিখ বলো তো বন্ধুরা? আজকে হচ্ছে টোয়েন্টি ফাইভ জুন, তাই তো? পঁচিশে জুন। তো আজকে আমি জানতাম না, <clears throat> এটা কালকে একজনের লাইভ, আমাদের কো ক্রিয়েটার একজন, তার লাইফ থেকে জানতে পারলাম যে আজকে আমাদের সেই বাজে ছেলেটা, তাই না, ওয়াইটির সেই বাজে ছেলেটা যার চ্যানেল এখন বন্ধ আছে, সে ভিডিও করতে পারছে না, এক মাসের অধিক হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো তার জন্য যা যা মানে প্রসেসের মধ্যে দিয়ে গেছে ও, এখনও চলছে, তার চ্যানেল এখনও ফিরে পায়নি, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছে না। খুবই একটা দুঃখজনক, আমার জন্য খুবই খারাপ লাগছে। তো শাস্তি মানুষকে দিতে গেলে যে তার রুজি রুটি বন্ধ হয়ে যাবে, এটা আমি কোনো দিনই মানতে পারি না। সত্যি কথা বলছি, মানতে পারি না। শাস্তি তুমি অন্যভাবে দাও, কিছুদিন আটকাও, যেমন ইউটিউব থেকে দেয়, তাই না? ইউটিউব থেকে যেমন দেয় যে তোমাকে তুমি এই অন্যায়টা করেছো, গাইডলাইনের বাইরে বেরিয়েছো, তোমাকে সাত দিনের জন্য, তিন দিনের জন্য, তিন মাসের জন্যে এরকম দেয়। তো এটা আমার একটুখানি ঠিক লাগলো না, লাগছে না। তো যাই হোক, তো চলো আমি এটা আমি আজকে আমি নামই নেব। আজকে যেহেতু একটা শুভ দিন, কারণ কি তার আজকে জন্মদিন, বার্থডে। কার বলো তো? নানা দেন সেই বাজে ছেলেটা, হ্যাঁ, যাকে সবাই বাজে ছেলে হিসেবেই অনেকে ভূষিত করেছে। বাজে ভালো তো সবাই প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, তাই না? তো যাই হোক, তাকে আমি নাম ধরেই বলবো প্রীতম। প্রীতমের আজকে হ্যাপি বার্থডে। তো জানাই আমি তোমাকে অনেক শুভকামনা, অনেক ভালোবাসা এবং অনেক আশীর্বাদ তোমাকে জানালাম তোমার আজকে বার্থডের দিনে। Happy birthday, many many happy returns of the day তোমার জন্যে। তোমার জন্মদিনটা খুব ভালোভাবে কাটুক আজকে। এবং আজকে হয়তো চ্যানেলটা খোলা থাকলে তুমি হয়তো আজকে অনেকটা ব্লগ দিতে পারতে, বাট সেই ব্লগ আমরা কেউ দেখতে পাবো না, আনফর্চুনেট দেখতে পাবো না, আনফর্চুনেট দেখতে পাবো না। তো যাই হোক, এবছর না পেরেছো হয়তো সামনের বছর দেখাবে। তো যাই হোক, তুমি অনেকভাবে ভাবে ভালোভাবে আনন্দ করো এবং লাইফটাকে যে ভুল তোমার থেকে হয়েছে সেইটা খেয়াল রাখবে যাতে আর ভুল এরকম না হয়, এবং তুমি সঠিক পথে অনেস্টলি তুমি তোমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেও। আর ভুল করার, মানুষ ভুল তো আর জেনে শুনে করে না, হয়ে যায় মানুষের থেকে ভুল, তো সেরকমই হয়ে গেছে কোনো কারণবশত। চেষ্টা করবে, ধীরে ধীরে বড় হচ্ছ, যে ভুলটা হয়েছে তোমার ছোটোবেলায় সে ভুলটা যেন আর ওটা রিপিট না হয়, আর যেন রিপিট না হয়। এবং তুমি তোমার পরিবার নিয়ে, তোমার মা বাবাকে নিয়ে অনেক হ্যাপি থাকো, তোমার জীবনটা অনেক হ্যাপি হোক, এটুকুই আমি তোমাকে আশীর্বাদ করতে পারি ভার্চুয়ালি। তো চলো, এটা আমি ওর উদ্দেশ্যে বলে দিলাম। আর যদি খুব কাছে থাকতো হয়তো একটু উইশ করে আসতে পারতাম, যদি কাছাকাছি থাকতো, বাট এতটা ডিস্টেন্স আমার পক্ষে যাওয়াও সম্ভব না। কারণ আমি কারোর যদি কানে শুনি যে হ্যাঁ বার্থডে, তাকে উইশ করি, বাট যদি না জানি বা ভুলে যাই তাহলে আলাদা কথা। তো এটা কালকে যখন হয়েছে, আমরা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা একে নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেই জন্য হক বানতা হয় ওকে এই উইশটা করার, সেই জন্য আমি তাকে ওকে উইশটা করলাম। তো চলো, এটা হয়ে গেল। এরপরে আসি ওর বাকি লাইফটা। আমি দেখলাম, তার নামটা আমি নেবো না, তোমরা একটু বুঝে নিও, কারণ এই সময় তার নামটা নেওয়ার উচিত হবে না। সে গেছে, এইদেরই মধ্যে একজন সে গেছে তারাপীঠ, তার একটা ভিডিও দেখলাম, মেবি প্রীতম বা অন্যান্য তোমরা অনেকেই বুঝবে। তারাপীঠ গেছে, তার সাথে মামা আরও অনেকেই গেছে দেখলাম। সেখানে তার হাজব্যান্ডকে দেখালো না, যতটুকু আমি দেখেছি, হয়তো পুরোটা দেখিনি, মিডল পর্যন্ত দেখেছি, তারপর আর দেখা হয়নি। তো তো সেই গাড়িতে পৌঁছেছে এবং ওখানে পৌঁছে তারাপীঠে হোটেলে থেকে বেরিয়ে আবার বাইরে বেরিয়েছে, ওখান থেকে একটু অন্য জায়গায় গেছে যেখানে একটু হালকা পাহাড় পাহাড় মতো জায়গা, ওটা কোথায় জানি না, পুরুলিয়া কিনা বুঝতে পারলাম না, তো উত্তরবঙ্গ হতে পারে, জানি না কোন জায়গাটা ওটা, ওই পর্যন্ত আর দেখিনি। দেখলাম খুব সুন্দর জায়গায় গেছে, সে এনজয় করছে, এইরকম এনজয় তোমরাও করো, এটাও চাই। তো তার হাজব্যান্ডকে দেখা গেল না। আমি চাই যদি তার সত্যি সত্যি একটা সুখের জীবন পেয়ে থাকে, এই সুখের জীবনটা যাতে স্বীকৃতিভাবে, যেমন আমরা মানে সোশ্যাল ম্যারেজ করে আমরা যে স্বীকৃতিটা নিই, সেই স্বীকৃতিটা যত তাড়াতাড়ি দেখতে পাবো আমাদের আরও আনন্দ হবে, যদি এটা সত্যি হয়। হ্যাঁ, যদি এটা সত্যি হয়, যদি ইউটিউবের মধ্যে করার জন্যে বানানো গল্প বা কিছু হয় না হয়, কারণ এত তাড়াতাড়ি এই জিনিসটা হয়ে যাওয়াটাও একটা ডাউটফুলের জায়গায় থাকে। তো যদিও বারবার বলা হচ্ছে না এটা সত্যি, তো যদি সত্যি হয় তো তাকে আমরা ক্যামেরার সামনে দেখতে চাই এবং সামাজিক স্বীকৃতি দিয়ে ভালোভাবে তার ভিডিও করে আমরা যেন তাকে দেখতে চাই এবং তার তাকে তার জন্য রইল আমার অনেক আশীর্বাদ এবং ভালোবাসা। এরপরে আসি আমি আরেকবার থার্ড জনকে নিয়ে। থার্ড না পাওয়া সেই নেকি, আমাদের নেকি মামুনি, হ্যাঁ নেকি মামুনি। তো নেকি মামুনি দুদিন আগেই, কিছুদিন দু তিন দিন কি চার দিন আগেই ভিডিওতে বলেছে আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড, তোমরা যে যাই বলো, তোমরা এই করো, আমার হাজবেন্ড হ্যান ত্যান, এক একবার এক এক রকম কথা বলে। আমি বুঝতে পারি না, এর মাও তাই, এও তাই, দুজনাই তাই, এক একবার এক এক টাইপের কথা বলে। এমন ভাব করলো যাতে তার মনে হচ্ছে যেন তার হাজবেন্ডের সাথে তার কথা হয়, হ্যাঁ কথা হয়, তাকে নিতে আসতে বললো, তাকে ইয়েতে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে গেল, কিন্তু আবার হলো না, সেটাও হলো না। তারপর আবার নিতে আসতে বললো যে তুমি এসে নিয়ে যাও, তুমি অধিকার দেখাও, তোমার বউ, তোমার লিগ্যাল ওয়াইফ, তুমি অধিকার দেখাও, সেটাও আসলো না। ধীরে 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 বুঝতে পারছে যে ওই ছেলেটার কাছ থেকে, ছেলেটার মন থেকেও অনেকদিন আগেই নেমে গেছে, তাই না? মন থেকে নেমে যাওয়ার মতোই কাজ করেছে। আর ওকে নিয়ে সংসার করবে যখন বলেছিল ছেলেটা, তখন আমার তো মনে হচ্ছে, আমার মন বলছে পরিস্থিতির চাপে ও এটা বলতে বাধ্য হয়েছে, মনে হচ্ছে আমার পরিস্থিতির চাপে বলতে বাধ্য হয়েছে। মন বলে তো একটা জিনিস আছে না, কোনো মেয়ে যদি বারবার বারবার তাকে বিপদে ফেলে, বিপদে ফেলার চেষ্টা করে, আর যদি বলে আমি বুঝিনি, আমি করিনি, আমি কেন বাবু শোনাই, বললে কি আর সব কিছু মাপ হয়ে যায়? দুবার মুখে একবার সরি বলে দিলাম, দুবার সরি বলে দিলাম, আর একবার বাবু সোনা বলে দিলাম, তাহলে কি সব কিছু মাফ হয়ে যায়? মানুষের মনে জায়গা করতে সময় লাগে, ঠিক আছে, মনে জায়গা বানাতে সময় লাগে, পড়তে সময় লাগে না। কিন্তু খুব অনেক চান্স দিয়েছে, অনেক সুযোগ দিয়েছে, সেই সুযোগের অসৎ ব্যবহার করেছে এই মেয়েটি, অসৎ ব্যবহার করেছে। তো যাই হোক, এই মেয়েটি অনেকবার অনেক রকম কথা বলছে। আর মেয়েটির মা, মেয়েটির মা একদম ডিসঅ্যাপয়েন্টেড, একদম ডিসঅ্যাপয়েন্টেড। এখন ভাবছে মেয়েটাকে, আমি আগেই বলেছি যে এর দ্বারা সংসার হবে না, আর শুধু শুধু ওখানে পাঠিয়ে এই জঞ্জাল মানে পরিবেশটাকে আরও দূষণ না করে, পরিবার পরিবেশ দুটোই, পরিবার দুটো পরিবার এবং পরিবেশ সবগুলোই দূষণ হয়ে যাবে। তার থেকে ভালো যে পশু যে জঙ্গলে থাকতে ভালোবাসে তাকে সেখানে রাখাই ভালো, তাই না বন্ধুরা? বাঘকে যদি এখন জলে ছেড়ে দেওয়া হয়, বাঘের স্থান কি জলে? ন, না, বাঘের স্থান জঙ্গলে, কুমিরের স্থান জলে। তো যে পশু, সবাই কিন্তু আমরা পশু, কিন্তু যে পশু যেখানে থাকতে ভালোবাসে তাকে সেখানেই মানায়। এবার এ যদি ওই পরিবেশে ও সুইটেবল নয়, ওদের ওই ব্যক্তিগুলোর সাথে এই মেয়েটা সুইটেবল নয়, বারবার চার বছর ধরে আমরা দেখে আসছি, তিন চার বছর ধরে। কালকে ওর মা খেপিটা আর কি। তো এসে বলছিল হ্যাঁ আর ওইসব নিয়ে বলো না, আমরা ভালো আছি, ওইসব নিয়ে আর কথা বলো না, হ্যান ত্যান, মানে খুব ডিসঅ্যাপয়েন্টেড আর কি। দেখলাম খুব মন খারাপ, খুব মন খারাপ, চার বছর ধরে খুব ঝেলেছে, আর পারছে না, আর পারছে না। সত্যিই তো আর পারা যায়? একটা মানুষ কত ভুল জিনিস নিয়ে কত লড়াই করতে পারে, কত লড়াই করতে পারে। আমরা আম জনতারা সব সময় চাই যে একটা মানুষের সংসার জুড়ে যাক, একটা মানুষ বিপদ থেকে মুক্ত হয়ে যাক, একটা মানুষ সঠিক দিকে যাক, আমরা তো এটাই চাইবো। আমরা তো সেই রকম ক্রুকেট, কুচুটে, হিংসুটে, বদমাইশ লোকের মতো নয় যে সবসময় মানুষের ক্ষতি চাইবো, যে কী করলে তার ক্ষতি হবে, কী করলে তার ক্ষতি হবে, এরকম তো নয়। ভগবান জানে সেটা, আমি মুখে বললেই তো আর হবে না, আমার কর্ম দিয়ে আমাকে আমার পরিচয়টা বোঝানো উচিত, তাই না? তো সেই সেই জন্যই বলছি। তো ভালো চেয়ে দেখলাম, বাট এরা ভালো অ্যাকসেপ্ট করার মানুষও না, আর ভালোটাকে ভালো জায়গায় থাকার মানুষ নয়। এরা ভাবছে ভালোভাবে থাকলে তো আমাদের এই যে আমরা ব্যবসাটা করছি ওয়াইটিতে, এই ব্যবসা চলবে না। ব্যবসা চালাতে গেলে আমাকে এইরকম নোংরা, এইরকম কেচ্ছা, এইরকম আজ এটা কাল ওটা, আজকে কোর্ট, আজকে থানা, আজকে পুলিশ, আজকে ডিভোর্স, আজকে আবার মিল, এইসব এইসব যতক্ষণ না করব ততক্ষণ কিন্তু আমরা এখান থেকে বসে বিজনেস করতে পারবো না। এই মেয়েটি এবং মেয়েটির পরিবার সেটা ভালো মতো বুঝে নিয়েছে। তো এটাই হচ্ছে আমার বলার। তো মা আপসেট আর মেয়েও আপসেট, আর ওইদিকে আমাদের নোলক, নোলক এখন ভালো সেজে গেছে। তো নোলককে বলবো ভুলেও কিন্তু এই ছেলেটার দিকে তাকাতে যাস না, ঠিক আছে? নোলককে এটাই বলবো, অনেক করেছিস, আর ভালো মানুষই সাজার দরকার নেই, যা করেছিস আমরা আমরা মানুষ হিসাবে এটা বলবো। এবার এই এই তোর বোনের ছেলে বা বোন বা বোনের জামাই যদি তোকে অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে হয়তো আমাদের মানুষের মতো মানুষের কাছ থেকে আবার সাপোর্টটা হারাবে। কারণ এই অপমান, এই নোংরামি যা করেছে, তাতে করে আবার যদি দেখি গলায় গলায় হা হা হি হি, তাহলে বুঝবো পুরোটাই নাটক, গটাপ সেট আপ কাণ্ড, গটাপ সেট আপ কাণ্ড। তো ছেলেটা কোথায় লুকিয়ে রয়েছে বা কোথায় তাকে লুকিয়ে রাখা হয়েছে কিছু জানি না, কিছু বুঝতে পারছি না। বাড়িতে নেই শুনলাম। তা এই যে আমাদের এই নেকির মাকে কেউ লাইভে বলছিল যে তুমি যাও জামাই বাড়িতে যাও, তখন বলছিল না কোথায় যাব, ওরা তো নেই বাড়িতে, ওরা তো নেই। আবার সব জায়গা থেকে নাকি ব্লকও করে রেখেছে, সব ফোন থেকে ব্লক করে রেখেছে। তার মানে বোঝা যায় যে এদের সাথে অ্যাটাচ থাকতে চাইছে না। এর থেকে বড় অপমান আর কি, অনেকবার অপমান হয়েছে, মিষ্টি মুখে অনেকবার করেছে। ওর মা একবার ঢুকতে দেয়নি, যদিও সেই সময় ঢুকতে দেওয়া উচিত ছিল ওর মায়ের, সেটা ওর মা ভুল করেছিল, ঢুকতে দেওয়া উচিত ছিল। বাট আলটিমেট কথা হয়েছে, নিমন্ত্রণ করে এসছে। ছেলেটা বারবার বলেছিল তার শ্বশুরকে আসার জন্য, বাট শ্বশুর তো বাবা প্রাইম মিনিস্টার, শ্বশুরও মানে আমাদের মোদির পরেই হচ্ছে শ্বশুরের স্থান, বুঝতে পেরেছো? মোদির পরেই হচ্ছে শ্বশুরের স্থান। তো অত সহজে শ্বশুর হার মানবে না। তো এদিকে জামাইও তাই, জামাইও বলেছে আমিও मैं भी किसी से কম নেই হুঁ, मैं भी किसी से কম নেই হুঁ। তো চলো দুইজনার ইয়েতে এখন এই জায়গায় হয়ে আছে, আটকে রয়েছে। কিন্তু ভালোবাসা, শুধু মেয়ের ভালোবাসা এইভাবে দেখালে সংসার হয় না, সংসার হয় না। মেয়ের সংসারের জন্য বাবা মার অনেক অবদান থাকে। এইরকম অ্যাগ্রেসিভ বাবা, এইরকম সৎ হোক আর স্টেপ হোক বা রিয়েল হোক, যাই হোক, তো রিয়েল হলে হয়তো এটা করতো না, এটা যেহেতু স্টেপ সেই জন্য হয়তো এইগুলো করতে পারছে, কারণ রক্তের কানেকশন তো নেই, সেই জন্যই। তো এ চায়ও না যে মেয়ের সংসার হোক, মানে স্টেপ ফাদারও চায় না যে মেয়ের সংসার হোক। যদি চাইতো তাহলে আজকে এরকম এড়ে থাকতো না। তো ভালো, এই যে না চাওয়াটাও হয়তো ভগবান করিয়েছে, যে ভগবান বলছে তুমি এরকম এড়ে থাকো, তাহলে এই মেয়েটা ওইখানে যাবে না, তাহলে এই মেয়েটার সংসার, মেয়েটার ফ্যামিলিও বাঁচবে, ওইদিকে ছেলেটার ফ্যামিলিও বাঁচবে। এক তো ভুল করেছে অল্প বয়সে, যা ভুল করে এই চার বছর ধরে যা ঝেলা ঝেলেছে, তো ঝেলেছেও, ইনকামও করেছে, তো এখন ঝেলাও বন্ধ, ইনকামও বন্ধ। তো আমি এই জন্মদিনের দিন একটা শুধু আশীর্বাদ করতে চাই। কালকে ওর একটা ব্যাপার আছে ফোন পাওয়ার, তো যাই হোক, কালকে যদি ওর একটা কিছু হিললে হয়ে যায় তো আমরা খুব তাড়াতাড়ি ওর ভিডিও পেতে চাই। এদিকে তো মা বেটির ভিডিও আমরা পাচ্ছি, মা বেটি তো দিয়ে যাচ্ছে, যেমনই হোক দিচ্ছে, লাইভ করছে, স্যাড সং দিচ্ছে, নানা রকম আকুতি মিনতি করছে। তো এই আকুতি মিনতিতে ভুললে কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল, এতে ভবিষ্যৎ অন্ধকার। আমি তো বলবো, কারণ আমার একটা এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলবো, আমি কোনো উকিলও না, লয়ারও না, কিচ্ছু না, কিচ্ছু না, উকিল আর লয়ার একই হলো, চলো, কিছু না, আমি কিচ্ছু না, একদম সিম্পল না একজন নাগরিক। সেই হিসাবে শুধু একটা বয়সের যে আমাদের এজের যে একটা এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের উপরে ভিত্তি করে আমি কথা বলছি। আর এতদিন ধরে যা শুনেছি, দেখেছি, তার উপরে ভিত্তি করে বলছি, এই মেয়ে যদি ওইখানে যায়, এই সংসার করা মেয়ে নয়, এ এ মায়ের কাছেই ঠিক আছে। বললাম যে যে পশু যেখানে যাকে মানায় তাকে সেখানে থাকাই ভালো। এই শর্ট শর্ট জামা পরবে, যেটাও পরে কমফোর্টেবল, শর্ট জামা পরবে, আদর খাবে মায়ের, অনেক দেরি করে ঘুম থেকে উঠবে, এইসবই ওকে ভালো ভালো মানায়, আর ও এগুলোই চায়। কিন্তু এইগুলোর সাথে আবার যদি শ্বশুরবাড়িতে এগুলো চায়, এটা হবে না, যে কোনো একটাকে চুজ করতে হবে। নয় শ্বশুরবাড়ির অ্যাম্বিয়েন্সটাকে নিজের মতো করে ভেবে একটা গৃহবধূ বা ওই বাড়ির লোকেরা যেভাবে একটা গৃহবধূ থাকে সেইভাবে থাকলে যদি এগুলো মেনে নেয় তাহলে হতে পারে। আর যদি ভাবে না আমি এইরকমই ড্রেস পরবো, যদিও আমরা দেখেছি ওইখানে গেলেও কখনো শর্ট যে আমাদের ড্রেসগুলো সেগুলো পরেনি, মিথ্যে কথা বলবো না, যেটা দেখিনি সেটা বলবো না, কিন্তু আদার্স যেসব জিনিসগুলো সেগুলো অ্যাডজাস্ট করতে পারেনি, তাতে করে আমি বলতেও পারবো না যে পুরোটাই মেয়েটার দোষ আর পুরো একদম নির্দোষ তার ছেলেটার ফ্যামিলি, না, এটা হতে পারে না। সংসারে দোষ গুণ দুটো দুইজনারই আছে, তাতে আমাদের প্রীতমের মা বা প্রীতমেরও একটু হলেও আছে, এক আমি এক ড্রপ দিলাম, এক ড্রপ দিলাম আছে, বাট বেশিরভাগ দোষটাই কিন্তু এই মেয়েটা আর মেয়েটার ফ্যামিলি, মেন হচ্ছে ফ্যামিলির, যে কিছু হবেই আর সঙ্গে সঙ্গে মেয়ে ক্যামেরা খুলে বসে মাকে ফোন করে দিল আর মা সঙ্গে সঙ্গে ভিডিও করতে, এই যে চরম অন্যায়টা, এটা করে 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 করেই কিন্তু ছেলেটার মন থেকে আজকে মেনে গেছে। ছেলেটা কিন্তু একসময় বলেছে তোর মাকে চ্যানেল বন্ধ করতে বল, তোর মা মানে মেন হচ্ছে আমাদের এই যে আমাদের বলদি মাসি, হ্যাঁ এই বলদি মাসির বলদামির জন্যই কিন্তু এইগুলো। আর বলদি মাসি হয়তো আমি মনে হয় যে ইচ্ছা করে হলো এগুলো করতো, ইচ্ছা করেই যে এই শুধু ভিউজ ভিউজ ভিউজ, এই ভিউজের চাপ করে মেয়েটার লাইফ, যদিও মেয়েটার লাইফ নিয়ে এরা খুব বেশি বদার করে না, কারণ এরা এই ছোটোবেলা থেকে এরকমভাবেই অভ্যস্ত, এরকম চড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে, গেয়ে বেড়াবে, নেচে বেড়াবে, এইরকমই এরা ছোটোবেলা থেকে অভ্যস্ত। এরা সুস্থ একটা লাইফস্টাইল লিড করা পরিবারই নয়, বুঝতে পেরেছো? তা নাহলে দেখো বাড়ির মধ্যে সব সময় একটা গ্যাং ঢুকে থাকতো আগে, হ্যাঁ এ আসছে ও আসছে, হা হা হি হি, রান্না করা, এই করা, খাওয়া, এ মানে এর সাথে ঘুরতে যাওয়া, ওর সাথে ঘুরতে যাওয়া, এটা আমাদের মতো একটা ফ্যামিলিতে বাড়ির মেয়েরা নিশ্চয়ই এরকম করে না। তো ওইগুলো দেখেই বোঝা গেছে একটা অসুস্থ পরিবার, একটা অসুস্থ পরিবার যার মা বাবার কোনো শাসন নেই। আসল কথা মা বাবাটাই তো এরকম, মা বাবার নিজস্ব ভিতটাই তো নোংরা, তো মেয়েটাকে আর কোথা থেকে ভদ্র শিক্ষা সভ্যতা দেবে? তো হ্যাঁ যেটুকু পড়াশোনা করেছে ওই ওইটুকুই ওদের জন্য পারফেক্ট, ওইটুকুই, এর বেশি এরা যেতে পারবে না। আর গেলেও এদের জন্য টাইম নষ্ট, সময় নষ্ট, কারণ ওই টাইমটা ওরা নাচলে কুদলে সোশ্যাল মিডিয়ায় এসে এই এই নানা রকম জিনিস করলে ওদের ইনকাম হবে, ওরা ফেমাস হবে, ওরা ভাইরাল ফেস হবে, এইগুলো ওরা চায়, এইগুলো এরা ওদের প্রফেশন। তো সেই জন্য এরা এইসব পড়াশোনা করা, নাচ গান করা, নাচ গানের মধ্যে আলাদা পার্থক্য আছে। হ্যাঁ মেয়েটা নাচ শিখেছে, ভালো নাচ করে, বাট এই নাচটা নিয়ে যদি একটা একটা লাইনে ঢুকতো যে ভালো ডান্স, একটা ডান্সার হতো বা একটা ডান্সের স্কুল করতো, তাহলে কিন্তু একটা সুস্থ মনে হতো। বাট এই ডান্স করে অল্প বয়সে বিয়ে করে পুরো সব কিছুই ওদের লাইফের সব কিছু ধূলিসাৎ করে দিয়েছে, কিচ্ছু নেই এখন। মানে নিজের লাইফটাকে স্পয়েল করেছে আর একটা ছেলেরও লাইফটাকে স্পয়েল করেছে। মানে এরা হচ্ছে মানুষের ক্ষতিকারক, সমাজের ক্ষতিকারক বার্তা ছড়ায় এরা, এইসব ফ্যামিলিরা। তো যাই হোক, আমি তো দেখতে পেলাম না যে এদের এদের চ্যানেলের কিছু হলো আজও পর্যন্ত। ম্যাডাম বলেছিল যে হবে হবে হবে, তো আজও পর্যন্ত কিন্তু দেখতে পেলাম না যে এদের কিছু হলো। তো এখানেই আমার মনে হচ্ছে যে ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, ঝাপনার দম ইতনা জাদা হ্যায়, যে এটাই আমি মনে হলো, অবাক লাগছে আমার যে যেই ছেলেটা এইগুলো করে, এই ওয়াইটি করেই তাদের রুজি রুটি হতো, তাদেরগুলো আটকে রয়েছে, অথচ যারা এক নম্বরই ব্যবসা করছে, ঘর বাড়ি সবই আছে, তো তারা দিনরাত করতে পারছে, তাদের বউ সন্তান মানে সব কিছু করতে পারছে, সেটা আটকানো গেল না, অথচ আর দু দুজন ব্যক্তির রুজিরুটিরা আটকে গেল, এইটা আমি ঠিক মেনে নিতে পারছি না। যত তাড়াতাড়ি সম্ভব যদি এগুলো একদম নিয়ম মাফিক, মানে এর এর জন্য আর পিছু টান না থাকে যে আরও এটা করা যাবে না, ওটা করা যাবে না। হ্যাঁ, নর্মালভাবে যেমন যে যেমন ভিডিও সবাই যদি চেঞ্জ হয়, তারাও চেঞ্জ হবে, তারাও চেঞ্জ হবে, তাদের নিশ্চয়ই চেঞ্জ হতে হবে, চেঞ্জ হয়ে ভিডিও যাতে তারা দিতে পারে। আর আদার্স যারা এখনও গালিগালাজ, গালি খেউড়ি, নানা রকম পার্সোনাল অ্যাটাক করছে, এগুলো যদি বন্ধ না হয় তাহলে আর দুজন বন্ধ করে কী করবে? করলে সবাইকে বন্ধ করা উচিত, না করলে কেউ আর বন্ধ না করলে কেউ করবে না, একজন করতে পারবে আরেকজন করতে পারবে না, এরকম বিচার আমরা চাইও না, এরকম বিচার হোক আমরা এটা মানতেও পারবো না। আর হলে সবার জন্য সমান হোক। আর এটাই আমার বলার, এটাই আমার বলার। তো এটুকুই আমি শুধু বলবো যে ঝাপনার দম মনে হয় বেশি, আমি এটুকুই বুঝলাম, ঝাপনার দম মনে হয় বেশি, সেই জন্যে ছড়িতে ঘোরাচ্ছে। এখনও সেরকম কিছু দেখতে পেলাম না। এটা কত টাইম লাগবে, এটা কত টাইম লাগবে, না আদৌ হবে কি হবে না, এটা আমাদের কাছে আমি জানতে চাই। এই যে বার্তাগুলো ম্যাডাম দেয় সেই বার্তা থেকে জানতে চাই যে এদের পরিবারের সাথে কি হচ্ছে। কেন প্রীতমের সাথে তো অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল, আর আমাদের হার্টের সাথেও অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল, তো আরও মানুষের সম্বন্ধে হবে শুনছি। তো মানে নরম জায়গায় কি, মানে কি বলে না, কেঁচো বানা কি বায়, নরম জায়গায় কি এগুলো হয়? যাদের একটু ইনফ্লুয়েন্স আছে অন্য কিছুর দিক থেকে, তাদের ক্ষেত্রে এগুলো হয় না বোধহয়, তাই তো? তার মানে ব্যাক সাপোর্টের সোর্স থাকলে মানে ওই বুঝে নাও তোমরা, এখন তো সব কিছু ব্যাক সাপোর্ট লাগে, তাই না? হাত লাগে, লম্বা হাত, ছোট হাত, মাঝারি হাত, সব রকম হাতের প্রয়োজন পড়ে। সেই মাথায় হাত থাকলে সেখানে কিছু করা সম্ভব না। এটা এটা আমরা কি বার্তা পাই? এটা সঠিক আমাদের এই সমাজে, আমাদের এই শাসন ব্যবস্থায়, সংবিধানে কি এটাই যে অন্যায়কারীদের মাথার উপর যদি কারোর হাত থাকে তারা, তাহলে তারা অন্যায়টা তাদের মুকুব হয়ে যায়? এটাই তো বার্তা আসে, তাই না? এটাই তো বার্তা আসে। আর যাদের উপরে সেই রকম কোনো স্ট্রং হাত না থাকে, তারা যতটুকু অন্যায় করেছে তার থেকে বেশি অন্যায় সাজিয়ে তাদের সাজা আরও বেশি করে দেওয়া হয়। এটাই কি, এটাই তো বার্তা আসলো আলটিমেট, এটাই বার্তা আসলো। তো চলো অনেককে, তবে একটা দেখলাম ঝাপনা মেবি কিছু একটা সামথিং is happened, যাতে করে অনেক মানুষ এখান থেকে পলাতক হয়েছে। তো এটা দেখে ভালো লাগলো, এটা দেখে ভালো লাগলো। তো যাক, আর কেউ পারুক না পারুক, ঝপনা অন্তত একজনকে তাড়াতে পেরেছে, অল্প দিনের জন্য হলেও একজনকে তাড়াতে পেরেছে। তো দেখা যাক আর কি কি হয় আগে।
এটাই হচ্ছে দেখার, ভালো লাগলো। এ ডর মুঝে আচ্ছা লাগতা হ্যায়, এ ডর মুঝে আচ্ছা লাগা। কার নামে বললাম সেটা তো বললাম না। তো যারা সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়, যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝে যাবে। তো যারা মানুষকে অনেক জ্বালা যন্ত্রণা দেয় না, তাদের মুখ থেকে এরকমই কথা আসে, জানো তো বন্ধুরা। যখন জ্বালা পেতে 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 যখন মানুষ একদম বিধ্বস্ত হয়ে যায়, তখন মনে হয় আপদ বিদেয় হয়েছে, বাবারে বাবা আপদ বিদেয় হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এই জন্য ঝাপনাকে একটুখানি আমি <clears throat> ধন্যবাদ দিলাম, যদি ঝাপনার জন্য হয়। আর যদি পরের অ্যাক্টিভিটিস, যদি পরে আবার অন্য অ্যাক্টিভিটিস দেখি তাহলে বুঝবো না, আর তা না হলে ভয়ে এই গ্রাউন্ডটা ছেড়েই পালিয়ে গেছে আর কি, যেখানে ভয় আছে, ভয় ভয়, হ্যাঁ। তো দেখছে এই ঝাপনাকে খোঁজানো যাবে না, ঝাপনাকে খোঁজালে ঝাপনা এমন ছোপল দেবে তাতে করে ভয় পেয়ে গেছে। তো যাক, ঝাপনা ভয় পাইয়েছে, এটা ভেবে বেশ আনন্দ হলো যে কেউ ভয় পাওয়াতে পারুক না পারুক, ঝাপনা ভয় পাইয়েছে একজনকে অন্তত, এটাই আমি ভেবে একটু আনন্দ পেলাম। তো চলো, তোমাদের এই ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। তো হ্যাপি বার্থডে লাস্টে আবার বলে দিলাম ওয়ান্স এগেইন, যে আবার তোমাকে বললাম, ইয়েকে আমাদের প্রীতমকে বললাম happy happy birthday, many many happy returns of the day. খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং অন্যায় যা করবে করেছো সেগুলো যেন পুনঃ পুনরাবৃত্তি না হয়, এটাই তোমাকে বলার, ঠিক আছে? খুব ভালো থেকো এবং জীবনটা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাও। চলো টাটা, বাই বাই। এটা ছিল আজকে প্রীতমের বার্থডে উপলক্ষে আজকে আমার এই ভিডিওটা। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে পাশে থাকবে সবাই, কমেন্টস করবে, তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে, ভালো লাগে কমেন্টস পড়লে ভালো লাগে। তো আমি কমেন্টস কিন্তু র্যান্ডামলি লাইক লাভ দিয়ে যাই ম্যাক্সিমাম। তো আমার লাভ রিয়াক্ট দেখে কিন্তু এটা কেউ ভাববেন না যে কেউ যদি বাজে কমেন্টও করে আমি তাকেও লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাই। তো সে যে আমার ভিডিওটা দেখেছে না, ভিডিওটা দেখে যদি বাজে কমেন্টও করে, তো সেই জন্যই সেই ধন্যবাদটা দেওয়ার জন্য লাভ রিয়াক্টটা দিয়ে দিই যে বাজে কমেন্ট করেছো, যে তা তো ভিডিওটা দেখেছো বলেই তো করেছো বাজে বাজে কমেন্টটা। তো সেই জন্য আমি র্যান্ডামলি সবাইকে লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাই। আর যাকে অ্যান্সার ব্যাক করার দরকার আছে, যাকে যেটুকু দেওয়ার দরকার আছে রিয়াক্ট, সেটা আমি দিই। তো আমার কমেন্টের নিয়ে যেন কেউ আবার কিছু ভাবো না যে এইটাই কেন কমেন্ট করলো, এইটাই কেন রিয়াক্ট করলো, এইরকম কোনো ব্যাপার নয়। আমি সবাইকে ভালোবাসা জানাই, আমার শত্রুকেও ভালোবাসা জানাই, আমার মিত্রকেও ভালোবাসা জানাই। আর কদিন আছি আমরা বলো, আজ আছি কাল নেই, আজ প্রাণ আছে কাল নেই, তো এত শত্রুতা বাড়িয়ে কী হবে বলো? তো চলো, ভিডিওর মারফতে যতটুকু বলার ততটুকু তো আমাদের বলতেই হবে, তাই না? এখানে তো প্রফেশন, এখানে তো কোনো কম্প্রোমাইজ হয় না। তো যেটুকু ভিডিওর মারফতে আমাদের বলা যেতে পারে, প্রোটেস্ট করা যেতে পারে, আমরা অবশ্যই করবো, অবশ্যই করবো। তো চলো টাটা, অনেকবার চলো চলো করে করা হয়নি, চলো টাটা। তোমাদের ভালো লাগলে পাশে থাকবে।